নমস্কার, সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। আপনারা সকলে জানেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশে একাধিকবার সরকার পরিবর্তন হয়েছে অসাংবিধানিকভাবে, অস্বাভাবিকভাবে। এ বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করছি। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর ক্ষমতা গ্রহণ করেন খন্দকার মোস্তাক আহমেদ। খন্দকার মোস্তাক আহমেদকে সরিয়ে ক্ষমতা গ্রহণ করেন মেজর জেনারেল খালেদ মোশাররফ। খালেদ মোশাররফ নিহত হওয়ার পর 1975 সালের 7ই নভেম্বর ক্ষমতা গ্রহণ করেন মেজর জিয়াউর রহমান। এরপর আবার ক্ষমতা পরিবর্তন হয়, অর্থাৎ মেজর জিয়াউর রহমান 1981 সালের 30শে মে মারা যান, তাকে হত্যা করা হয়। মেজর জিয়াউর রহমান হত্যার পরে ক্ষমতার আবার রদবদল হয়, অর্থাৎ 1982 সালের 24শে মার্চ বিচারপতি আব্দুল সত্তারকে সরিয়ে ক্ষমতা গ্রহণ করেন তৎকালীন সময়ে সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। সামরিক শাসনের মাধ্যমে তিনি ক্ষমতা গ্রহণ করেন। এরপর গণ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে হুসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, ক্ষমতা ছাড়তে বাধ্য হয় 1990 সালের 6ই ডিসেম্বর। 6ই ডিসেম্বর তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপর আবার বাংলাদেশে একটা নির্বাচন হয়েছিল, আপনাদের সকলেরই জানা, 1996 সালের 15ই ফেব্রুয়ারি, এবং ক্ষমতা গ্রহণ করেছিলেন সেই নির্বাচনের মাধ্যমে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন, মাত্র এক মাস ক্ষমতায় ছিলেন। অর্থাৎ 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল এবং ক্ষমতা ছাড়তে, অর্থাৎ জনগণের আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল 1996 সালের 30শে মার্চ ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছিল এবং ক্ষমতা ছাড়ার পরে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছিল। এর পরবর্তীতে বর্তমান আপনারা সকলে জানেন, 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, অর্থাৎ অস্বাভাবিকভাবে ক্ষমতা ছেড়েছে এবং ক্ষমতা ছাড়ার পর বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। বিষয়গুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনি এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এই আশা রেখে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। নমস্কার।